এরা প্রাণী, এরা নিচু শ্রেণীর বা নিচু জাতির প্রাণী বলে আমরা মানুষ নিজেদের শ্রেষ্ঠ মনে করি বলে মনে করি এরা নোংরা, এরা গার্বেজ। এই জিনিসটা যারা মনে করে আমার মনে হয় সেটা সঠিক না।
নিজের জন্মদিন ধুমধাম করে পালন না করে পথের যে কুকুর থাকে সেই কুকুরদেরকে নিয়ে তাদেরকে খাবার খাইয়ে জন্মদিন পালন করছে।
একটু হাত পা কেটে গেলে একটু ওষুধ দেওয়া করা, এগুলো ছোটো থেকেই আমার মনে হতো, যে কারণে এদের নিয়েই আমার সারাদিনটা। মানুষকে অতটা, মানুষের সাথে আমি ঠিক অতটা মানে কমফোর্ট নই যতটা এদের সাথে কমফোর্ট। আমি আজ অবধি সেভাবে কামড় বা খাইনি।
আমরা মনে করি না এরা তুচ্ছ। অনেক সময় যারা পথ কুকুরকে খাওয়াচ্ছে বা ভালোবাসছে তাদের ওপরে প্রতিনিয়ত আক্রমণ নেমে আসে। এই যে
চণ্ডীতলা জনাই সংকল্প সংস্থা একটি পশু, মূলত তারা পশু নিয়েই কাজ করে, এনজিও। তারা কিন্তু আজ সারাদিন ব্যাপী বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কুকুরদেরকে তারা ভাত রান্না করে বিভিন্ন খাবার তারা খাওয়াচ্ছে। জনাই সংকল্প আগে আপনারা জানেন যে পল্লবী নামে যে মহিলা, সে ইতিপূর্বেই দেখেছি পশুপ্রেমী, বিশেষ করে কুকুর প্রেমী। সে কুকুরদেরকে নিয়ে ভ্যাকসিন থেকে শুরু করে জলাতঙ্ক নিবারণ থেকে শুরু করে বিভিন্ন মেডিসিন দেওয়া থেকে শুরু করে এবং খাবার খাওয়ানো থেকে শুরু করে প্রচুর কাজ করেছে। আজ তার জন্মদিন, সেই উপলক্ষে কিন্তু চণ্ডীতলার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে পথের কুকুরদেরকে খাবার খাওয়াচ্ছে। কি বলছে দেখি জনাই সংকল্পের পক্ষ থেকে পল্লবী দত্ত, দেখুন বিস্তারিত।
পরিবেশের অনেক বড় একটা অঙ্গ। আজকে দিনে ধরো এঁটোকাটো যে সমস্ত খাবার, মাছের বাজার বলুন, মাংসর বাজার বলুন, যেসব ছাটগুলো বাদ হয়ে যায় সেগুলো যদি রাস্তায় পড়ে থাকে সেটা পচে বরঞ্চ জীবাণু হবে। এই পথ কুকুরদের দ্বারাই সেগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তাহলে এরা মানে পরিবেশের বা সমাজের কত বড় অঙ্গ বলে আমরা মানে আমাদের জানা দরকার আছে। কিন্তু আমরা মনে করি না এরা তুচ্ছ। অনেক সময় যারা পথ কুকুরকে খাওয়াচ্ছে বা ভালোবাসছে তাদের ওপরে প্রতিনিয়ত আক্রমণ নেমে আসে। এই যে পল্লবী জনয় সংকল্প, এর ওপরেও আক্রমণ এসছে, এ পশুদের খাওয়াবার জন্য এর ওপর টর্চার হয়েছে, এর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। পরক্ষণে আমরা এর সহযোগিতা করেছি, পাশে ছিলাম, আজও আছি, পরেও থাকবো। কেন বলুন তো, এই শুধু যে পৃথিবীটা সে শুধু মানব জাতির জন্য তা নয়, পুরো সৃষ্টিকুলটা উপরওয়ালা যে সৃষ্টি করেছে আমাদের পুরো সৃষ্টিকুলটা মানব জাতিকে বাঁচাবার জন্য, মানব জাতিকে রক্ষা করার জন্য সৃষ্টি করেছে। ব্যক্তিগতভাবে কারো স্বার্থের জন্য, কাউকে ভালো রাখার জন্য সৃষ্টি করেছে। আজকে মানব জাতি সুস্থ আছে বা ভালো আছে, ভালো পরিবেশ পাচ্ছে, এই পশু পাখি জীব জগৎ যা কিছু আছে এগুলো সবই পরিবেশের অঙ্গ। তাই জন্যেই এই সংকল্পের সঙ্গে বা এই পশুপ্রেমীদের সঙ্গে আজকের এই প্রোগ্রামে আমরা সাথে আছি।
আজকে সারাদিন ব্যাপী দেখলাম কুকুরদেরকে খাওয়ানোর একটা পরিকল্পনা নিয়েছেন, কি রয়েছে কি উদ্দেশ্য,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার জন্মদিন আজকে। আমি প্রতি বছর জন্মদিনের দিন এদেরকে নিয়েই থাকি, মানে মানুষকে নয়, এদেরকে নিয়ে সারাদিন আমার চলে, খাওয়ানো দাওয়ানো, এদের ভ্যাকসিনেশন, এদের নিয়ে আমার চলে সারাটা দিন। আর এমনিও এপ্রিল মাসে আমার এনজিওটা প্রথম স্টার্ট করি আমি, তো সেই জন্য আজকে ওদের খাওয়ানো আর অ্যান্টি রেবিস ভ্যাকসিনেশন এই নিয়ে এটা হচ্ছে জনাই সংকল্প এনজিও।
আজকে কি কি কর্মসূচি ছিল? আজকে কি এনজিও এবং কি কাজ এনজিও?
এর মেন কাজ হচ্ছে রাস্তার কুকুরদের যাদের মালিকবিহীন যে সমস্ত কুকুর তাদেরকে ট্রিটমেন্ট করা, তাদের খাওয়ানো, স্টেরিলাইজেশন করানো, যাতে জনসংখ্যা মানে ওদের বৃদ্ধি বেশি না হয়, মানে কুকুরের সংখ্যা যাতে বেড়ে না যায়, সেই জন্য এদের স্টেরিলাইজেশন করানো, এটাই মেন উদ্দেশ্য।
ম্যাডাম, বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে দেখেছি বিভিন্ন এনজিও এগিয়ে আসে, কিন্তু আপনারটা দেখলাম একদমই মানে একটা ভিন্ন।
হুম
এই যে স্ট্রিট ডগদের প্রতি এত যে একটা ভালোবাসা, আজকে দেখতে পেলাম যে ইনজেকশন দিলেন জলাতঙ্ক রোগের জন্য, তার সাথে এত সুন্দর করে একটা খাওয়ানো, মানে ঠিক মা যেমন তার বাচ্চাকে ঠিক খাওয়ায় সেই রকম একটা দৃশ্য কিন্তু আমরা দেখতে পেলাম।
হুম হুম
কি বলবেন এই নিয়ে?
অ্যাকচুয়ালি ছোটো থেকে আমি ভীষণ ভালোবাসি এদেরকে, ঠিক আছে। আমার মানুষের দেখুন, মানুষ নিজেরা খিদে পেলে চেয়ে খেতে পারে, তাদের হাত আছে পা আছে, কাজ করে খেতে পারবে, কিন্তু এরা মুখে বলতে পারে না, ওরা অবলা। যে কারণে এদের জন্য আমার মানে সারা মানে ছোটো থেকে খুব ওদের মন কাঁদতো যে এরা ট্রিটমেন্ট, একটু হাত পা কেটে গেলে একটু ওষুধ দেওয়া, এ করা, এগুলো ছোটো থেকেই আমার মনে হতো। যে কারণে এদের নিয়েই আমার সারাদিনটা। মানুষকে অতটা, মানুষের সাথে আমি ঠিক অতটা মানে কমফোর্ট নই যতটা এদের সাথে কমফোর্ট। আমি আজ অব্দি সেভাবে কামড় বা এ খাইনি। সারা মানে অনেক অ্যাগ্রেসিভ কুকুরও আমি ধরেছি, হাতে করেছি, মোটামুটি ওরা ভালোবেসেই আমাকেও অ্যাকসেপ্ট করে নিয়েছে।
এখনো পর্যন্ত এনজিওতে কতজন সদস্য আছে?
এখন অবধি এনজিওতে মোটামুটি 8 জন মতো সদস্য।
আচ্ছা, এই কুকুরদেরকে নিয়ে কাজ, এই পথের কুকুর কোনো সমস্যা হয় না?
ম্যাম
এরা কামড়ে দিলে বা কোনো
না, সমস্যা যে হয় না তা নয়, হ্যাঁ কামড় তো খেতে হয়, তবে আমি সেভাবে কোনোদিন আজ অবধি কামড় খাইনি, হালকার ওপর দিয়ে বেঁচে গেছি। কিন্তু অ্যাকচুয়ালি ওরা বুঝতে পারে গায়ে যা গন্ধ থাকে, ওরা মানে আমার তো বাড়িতেও কুকুর আছে, সারাদিন ওদের নিয়েই থাকি, তো ওরা বুঝতে পারে কুকুরের গন্ধে, ওরা সেভাবে কিন্তু কামড় দেওয়া বা অ্যাগ্রেসিভ আমাদের সামনে কিন্তু এসে করে না। মানে এই যে সমস্ত কুকুরগুলো যারা ধরুন অচেনা, আমি গিয়ে একেবারেই তাদের গায়ে মাথায় হাত দিয়ে দিই, আমায় কিন্তু আজ অবধি সেভাবে কিছু করেনি।
ম্যাম, প্রত্যেক বছর বহু কুকুর হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তো আপনাদের এনজিও এটা রোখার জন্য কি ব্যবস্থা করছে?
দেখুন, গাড়িকে তো মানুষকে তো বুঝিয়ে বলে সম্ভব হয় না, এবং সবসময় যে মানুষের দোষ থাকে তাও নয়, ওরা অনেক সময় গাড়ির নিচে চলেই আসে, হয়তো গাড়ি তার মতো যাচ্ছে, এমনভাবে ছুটতে গিয়ে চলে এলো, তো সেখানে হয়ে যায়। এবার মানুষকে তো এ করা যাবে না বা ওদেরও সাবধান করা যাবে না, হলে তখন তুলে এনে যতটা পারি ট্রিটমেন্ট করি। এবার লোক বল আমার ভীষণ কম, আমি সবসময় রেস্কিউ করতে পারি না, যেখানে হয় তাদেরকে বলি নিয়ে আসুন, আমার এখানে এনে ট্রিটমেন্ট করান, মানুষ নিয়ে আসে, তখন চিকিৎসা দিই, এইটুকুই।
এখন বিভিন্ন
সরকারি, এক মিনিট, সরকারিভাবে কোনো আপনাকে এই পশু বিভাগ থেকে
না, সরকারি কোনো সহায়তা পাই না, কোনো রকম সরকারি সাহায্য আর অর্থনৈতিক কোনোভাবেই পাই না।
আজকে কি করলেন? আচ্ছা, কি কি খাওয়ালেন কুকুরদেরকে
আমাদের নুন আর হলুদ দিয়ে মাংস সেদ্ধ করে ভাত সেদ্ধ একসাথে করে, হ্যাঁ ওটাই ওদের খাওয়ানো।
যেটা ওরা খেতে চায়? কোথায় কোথায় করলেন?
এই চণ্ডীতলা চৌমাথা থেকে আপ টু কালীপুর অব্দি, এই সবাইকে নিয়ে।
আর এই সদস্যদেরকে নিয়ে আর কি আছে আপনার?
হ্যাঁ
তো খাওয়া দাওয়ার সাথে সাথে একটা জীবনকে রক্ষা করা একটা বড় দায়িত্ব থাকে এনজিও। তো আমার প্রশ্নটা ছিল এটা, এরকম কি আপনারা পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ একদম দিই, এগুলো দিই, কিন্তু মুশকিল হচ্ছে যেহেতু রাস্তার কুকুর, ওরা কিন্তু নিজেরাই টেনে ছিঁড়ে ফেলে। আর একটা খুব বাজে, মানে বলতেও খারাপ লাগে, মানুষ যাদের বাড়িতে কুকুর আছে তারা তাদের গলা থেকে খুলে নিয়ে চলে যায়। আমি অনেক এরিয়া জুড়ে জনাই থেকে আপ টু আপনার জনাই স্টেশন, পঞ্চবটি, এদিকে নৈটি অবধি অনেকগুলো কুকুরকে, প্রায় 100টা কুকুরকে আমি লাগিয়েছিলাম। তো মুশকিল হয়েছে, তারা ছিঁড়ে ছিঁড়ে করে ফেলে দিয়েছে, কিছু লোক খুলে নিয়ে চলে গেছে, যে কারণে ওটা আমি আর করিনি তারপর থেকে।
পল্লবী দত্ত।
এনজিও?
জনাই সংকল্প।
আমার মনে হয় যদি একটা পাড়া থেকে বা একটা এরিয়া থেকে প্রতিটি বাড়ি থেকে একটা করে পথের কুকুরের দায়িত্ব নেওয়া হয়, তাহলে যে নোংরা বা এই যে কষ্ট না খেতে পেয়ে মরা, এই জিনিসটা হয় না। তো সুতরাং আমরা যদি আজকে আপনার যদি আমরা আপনার হসপিটালে যাই, দেখি বিভিন্ন মানুষ যাদের পয়সা কড়ির অভাবে তারা অনেক ক্ষেত্রে সেইভাবে যে ফেসিলিটিটা পাওয়ার কথা পায় না, তাই সরকারি জায়গাতে এসে দেখাতে হয় বা এরকম বিভিন্ন বিভিন্ন হয়। তারা অনেক সময় নোংরা জরাজীর্ণ কাপড় পরে থাকে, তাহলে একজন ডাক্তার কি তাকে মানে অপরিষ্কার বলে ছোবে না বা কিছু? এবার হ্যাঁ, এরা প্রাণী, এরা নিচু শ্রেণীর বা নিচু জাতির প্রাণী বলে আমরা মানুষ নিজেদের শ্রেষ্ঠ মনে করি বলে মনে করি এরা নোংরা, এরা গার্বেজ, এই জিনিসটা যারা মনে করে আমার মনে হয় সেটা সঠিক না।
তাদেরও বাঁচার অধিকার আছে।
হ্যাঁ, ডেফিনেটলি এদেরও বাঁচার অধিকার আছে। যদি আমার একটা ছোট্ট প্রচেষ্টা, সামান্য হাতে ধুলোই না লাগলো, একটুখানি নোংরাই না লাগলো, বাড়ি গিয়ে তো ডেফিনেটলি আমি একজন কলেজ স্টুডেন্ট, আমাকে তো রোজ ইউনিফর্ম কাচতেই হচ্ছে। তো আমি যদি একবার গিয়ে একটা বাচ্চা, রাস্তার বাচ্চার একটু ট্রিটমেন্ট করলে যদি একটা জীবন বেঁচে যায়, তাহলে তাতে আমার মনে হয় না যে এমন কিছু নোংরা হবে বা এমন কিছু রোগ হবে বলে।
কি নাম?
আমার নাম জেসমিতা চ্যাটার্জি।
জনায়ের সঙ্গে।
জনাই সংকল্প এনজিওর সাথে যুক্ত আমি গত এক বছর ধরে।
ঠিক আছে।